আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেছেন অন্য একটা আয়াতের মধ্যে, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা এই কথাগুলি বলতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলি এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলি এখানে সাথে বলে দিয়েছেন। যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বয়স প্রাপ্ত হয়েছেন, তখন আল্লাহ তাআলা কি কথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, স্বপ্নের কথাগুলি, সন্তান যদি মা বাবার আদর্শিত হয় তাহলে পিতামাতার কথা মেনে চলবে, পিতামাতার কথা শুনবে। এই কথাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما। এবং আমি মানুষদেরকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য নির্দেশ দিয়েছি। আল্লাহ বলেন, দুনিয়ার কোনো মানুষ নির্দেশ দেয় নাই, আমি যে রব তোমাদেরকে সৃষ্টি করেছি সেই রব আমি তোমাদেরকে আদেশ দিয়েছি। জননী সন্তান কষ্টের পর কষ্ট করে, একটা সন্তানকে তার মা পেটের মধ্যে রাখতে, গর্ভধারণ করতে কত কষ্ট হয়েছে। মা খেতে পারে নাই, বসতে পারে নাই, শুইতে পারে নাই। রাতের বেলা যখন সন্তান যখন মায়ের গর্ভের মধ্যে চলে এসেছে, যখন মাকে যখন সন্তান যখন পা দিয়ে হাঁটু দিয়ে যখন গোতা মেরেছে, লাথি মেরেছে, মানুষ সবাই ঘুমিয়ে গেছে। 1 ঘন্টা 2 ঘন্টা নয়, একজন মানুষ 6 ঘন্টা 8 ঘন্টা ঘুমিয়ে গেছে। জননী মা যে সন্তানকে মায়ের গর্ভের মধ্যে লালন পালন করেছে, গর্ভধারণ করেছে, সেই সন্তান গোতা মারার কারণে, লাথি মারার কারণে মা 1 ঘন্টা পরে আধা ঘন্টা পরে ঘুম থেকে উঠে গিয়েছে। ঘুম থেকে উঠে বসে গেল।
আর ঘুমাতে পারল না। আবার কিছুক্ষণ পরে চোখের মধ্যে ঘুম আসলো, আবার সন্তান যখন পেটের মধ্যে লাথি মেরেছে, আবার ঘুম ভেঙে গেল। এরকম করে করে একটা নয়, দুটা নয়, যতদিন পর্যন্ত সন্তান পৃথিবীর মধ্যে আসে নাই, ততদিন পর্যন্ত মা কষ্ট করেছে। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। এরপর আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? নবীজি বললেন, তোমার মায়ের। চতুর্থবারের মধ্যে যখন সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? তখন নবীজি আবার বললেন, ক্বালা আবু, তোমার পিতার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের খেদমতের জন্য তিনবার বলেছেন, আর বাবার খেদমতের জন্য একবার বলেছেন। তাহলে বোঝা যাচ্ছে সন্তানকে কষ্টের জন্য মা সব থেকে বেশি কষ্ট সহ্য করে সন্তানকে বড় করে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন মায়ের কথা। যদি তোমার পিতামাতা তোমাকে কষ্টও দেয়, নির্যাতনও করে, তোমার উপর যদি পিটে দেয়, শাস্তিও দেয়, তারপরেও তুমি তোমার মা বাবার সাথে বেয়াদবি করতে পারবে না। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম